এটা চিকেন থাই, এটা চিকেন, এটা হলো তিল্লি কাবাব, এটা চিকেন হারিয়ালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের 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 হাতে বানানো রুটি আছে দশ টাকা করে, ওটা খুবই সফট।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে আসছি উত্তরাতে, উত্তরা রাজউক কলেজের সামনে। এই যে হইতেছে রাজউক কলেজ, এই যে আপনারা দেখতে পাইতেছেন এটা হইতেছে রাজউক কলেজ। আর এখানে আমি এখন আপনাদেরকে দেখাবো, এখানে একটা কাবাবের দোকান আছে। কাবাবের দোকানের নাম হচ্ছে উত্তরা রাতের কাবাব। এখানে কি কি কাবাব পাওয়া যায় এবং প্রাইস কত আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলেন আমরা জিজ্ঞেস করি। এই যে কাবাবের দোকান, এটা একটা ফুড কার্ট রাজুকের সামনেই। লোকেশনটা খুবই ইজি, তার অপোজিটে বিডিআর মার্কেট, বা বা যেটাকে আমরা আগে বিডিআর মার্কেট হিসেবে চিনতাম, এখন কাঁচা বাজার হিসেবে আছে আর কি। তো ভাইয়া কথা বলা যাবে?
জি হ্যাঁ, বলা যাবে।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইয়ার নামটা?
আমার নাম মনির হোসেন।
দোকানের ওনার তো আপনি না?
হ্যাঁ, দোকানে আমি
আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসা করতেছেন, মানে কাবাবের কাজ?
কাবাবের কাজ করতেছি আমি অনেক বছর ধরে, কিন্তু ফুটপাতে ফুডকোর্ট দোকান দিছি হলো গত ছয় বছর হয়েছে।
ও মানে ছয় বছর ধরে উদ্যোক্তা।
হ্যাঁ, আর এখানে রাজু কলেজের পাশে এটা এটা দিছি হলো ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো দোকান মনে হয় দুইটা না?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, দুইটা দোকান।
জি,
তো ভাইয়া আজকে আপনাদের এইখানে আমরা একটা রিভিউ করব, আর হইতেছে কি কি খাবার পাওয়া যায় সেটা আসলে দর্শকদেরকে দেখাবো।
আমাদের খাবারের আইটেম আছে অনেক, আপনি দেখেন কোনটা বলবেন। হ্যাঁ, আপনার খাবার দেখাইতেছি, খাবার দেখাবো কোনটা কোনটা আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের কোনটার কত প্রাইস সেটা বলবেন।
আমাদের এটা হচ্ছে চিকেন চাপ, এটা হচ্ছে এক পিস থেকে দুইটা থাকে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক স্টিকে দুইটা।
হ্যাঁ, দুইটা দুইটাই থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো চিকেন থাই পিস রানের উপরেরটা, এটা হচ্ছে দুইটা হলো একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব, এটা হচ্ছে এক স্টিকে ছয় পিস থাকবে একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
তারপর হচ্ছে বিফ চিকেন আছে, এক স্টিকে বনলেস চিকেন, বনলেস, এটা হলো বিফ, এটা হলো বিফ হাড্ডি ছাড়া, এটা হলো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর চিকেন দাম স্টিক আছে, এক স্টিক তিনটা থাকবে দুশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে চিকেন বডি কাবাব আছে আশি টাকা করে, শিক চিকেন বডি কাবাব আশি টাকা।
আরেকবার একটু বলেন, চিকেন বটি কাবাব।
তারপরে চিকেন বারবিকিউ চিকেন আছে বড় ফুলটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তান্দুরি চিকেন আছে এক স্টিক তিনটা থাকবে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা। আমি আপনাদের দোকানে আগে আসছিলাম, এখানে আপনার ইয়া তিল্লি মনে হয় বিক্রি করতেন।
হ্যাঁ, তিল্লি কাবাব আছে, তিল্লি কাবাব হচ্ছে একশো টাকা।
তিল্লি কাবাব কত করে? একশো টাকা।
হুম,
আচ্ছা, তো আপনার এখানে স্পেশাল কোনটা, সব থেকে ভালো টেস্ট কোনটা? সবগুলো আসলে ভালো আমি জানি।
সবগুলোই ভালো, এক একটা এক টেস্ট, বিশেষ করে হারিয়ালি কাবাবটা আর হলো এই চিকেন থাইটা, এটা আলাদা টেস্ট, সবচেয়ে টেস্ট আছে, যেটা কোনোটার কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমরা কোনটা টেস্ট করতে পারি আজকে বলেন, কোনটা মানে?
আপনারা দুই দুই লোক দুটা টেস্ট করে দেখতে পারেন।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটা হারিয়ালি দেন, আর হচ্ছে আপনার আরেকটা কোনটা যেন বলছিলেন যে চিকেন থাই।
আর একটা চিকেন থাই, এক স্পেস দুটো থাকে, দুজনে খেতে পারবেন।
আচ্ছা, তাহলে চিকেন থাই দেন একটা স্টিক, আর হতেছে গিয়ে তিল্লিটা একটু টেস্ট করে দেখতে চাই।
হ্যাঁ, তিল্লি একটা দিব, তিল্লিটা আমাদের খুবই টেস্টি।
তিল্লিটা কখন আমি টেস্ট করিনি আসলে ওটা।
এই যে
আচ্ছা
তিন তিন তিনটা তিন আইটেম দিলাম নাকি?
আচ্ছা, এটা হচ্ছে আপনার
এটা চিকেন থাই, এটা চিকেন, এটা হলো তিল্লি কাবাব, এটা চিকেন হারিয়ালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এটা ট্রাই করব এখন, আপনাদেরকে আপনাদেরকে হইতেছে গিয়ে দেখাবো যে আসলে টেস্টটা কেমন, খেয়ে আসলে আপনাদেরকে বলতে পারবো। আর এইখানে প্রাইস তো আপনারা শুনলেনই। আর ভাইয়া আপনাদের লুচি কত করে? লুচি বা রুটি?
আমাদের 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 হাতে বানানো রুটি আছে দশ টাকা করে, ওটা খুবই সফট, ওটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। রুটি হইতেছে দশ টাকা করে। তো এখন হইতেছে গিয়ে হ্যাঁ
আর স্পেশাল রায়তা আছে সাথে, সাথে স্পেশাল রায়তা বানানো আছে, তেঁতুলের চাটনি আছে।
স্পেশাল রায়তা, তেঁতুলের চাটনিও আছে সাথে। তো আমি এইখানে আগে খাইছি, ওনাদের খাবারের টেস্ট ভালো, সেই জন্য আসলে রিভিউ করতে আসছি। আদারওয়াইজ খাবার ভালো না হলে আপনাদেরকে দেখাইতাম না। তো চলেন খাবারগুলো হোক, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। তো ভিউয়ার্স দেখতে পাইতেছেন যে ওনাদের এখানে আসলে ভিড় লেগে গেছে, প্রচুর মানুষ। সন্ধ্যার পর থেকে আসলে শুরু হয়, বিকাল পাঁচটা থেকে শুরু করে রাত সাড়ে এগারোটা পর্যন্ত ওনাদের দোকান এখানে থাকে। ভিউয়ার্স, আমাদের অর্ডারের এখানে চলে আসছে। অর্ডার আমরা দিচ্ছিলাম যেটা, এখানে দেখতে পাচ্ছেন আসলে লাইট এখানে কম, তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে এই জায়গাটা পাইছি। এইখানে আছে আপনার থাই পিস আছে, তারপর হারিয়ালি কাবাব আছে, আর তিল্লি আছে, সাথে ওনারা এক ধরনের সস দিয়ে দিচ্ছে। তো টেস্ট করে দেখি কি অবস্থা। ফার্স্টে তিল্লি খেয়ে দেখি, অ্যাভারেজ অ্যাভারেজ লাগলো টেস্টটা।
তো একটু হারিয়ালি কাবাবটা একটু টেস্ট করি। হারিয়ালি কাবাবটা মজা, হারিয়ালি কাবাবটা ভালো লাগছে আমার কাছে। একটু রুটি দিয়ে খেয়ে দেখি। হারিয়ালি কাবাবটা ভালো। এবং ভিডিও শেষে আপনাদেরকে রেটিং দিয়ে দিব যে কোনটা এখানে সব থেকে মজার, আপনারা টেস্ট করতে পারেন। এখানে এক ধরনের চাটনি দিচ্ছে, চাটনিটা আপনার তেঁতুলের চাটনি, ঝাল। তো এবার আসেন একটু ট্রাই করে দেখি থাই পিসটা। কাবাবের যে একটা স্মোকি ফ্লেভার থাকে সেটা এখানে পাইতেছি, কারণ এখানে আপনারা দেখছেন যে কয়লায় ওনারা কাবাবটা তৈরি করে। টেস্টটা ভালো, এটা মাস্ট ট্রাই আইটেম এখানে। থাই পিসটা আপনারা আসলে এখানে ট্রাই করে দেখবেন। তো সবগুলা এখানে তিনটা আইটেম নিছিলাম, তিনটা আইটেম ট্রাই করে দেখলাম। তিনটার ভিতরে সব থেকে ভালো লাগছে হারিয়ালি কাবাবটা আর থাই পিসটা। এই দুটোর ভিতরে একটা স্মোকি ফ্লেভার আছে। আমি একটু কলিজার টাইপের আইটেম একটু কম খাই, তো আমার কাছে তিল্লিটা তেমন একটা ভালো লাগে নাই। এখানে আরো অনেক আইটেম আছে, আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমার খাওয়া শেষ। এইখানে যদি আমি রেটিং দিই তাহলে থাই পিস আর হচ্ছে হারিয়ালি কাবাবে আমি রেটিং দেবো নাইন আউট অফ টেন। আর যে তিল্লি যেটা ছিল সেটা হচ্ছে সেভেন আউট অফ টেন, কারণ তিল্লিটা আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু হারিয়ালি কাবাব আর হচ্ছে আপনার থাই পিসটা ভালো লাগছে।
তো এক একজনের আসলে টেস্ট বাড এক এক রকম। আপনাদের যদি ভালো লাগে আপনারা এখানে আসতে পারেন, এসে ট্রাই করে যেতে পারেন। আমি বলবো যে ওদের স্পাইসটা একটু অন্যরকম ভালো লাগছে, একটু ঝাল ঝাল কাবাব, আসলে ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো আপনারা আসতে পারেন। তো ভাইয়া আপনাদের এখানে কাবাব আজকে ট্রাই করলাম, ভালো লাগছে। আপনাদের ওই যে হারিয়ালিটা আর যেটা বলছিলেন যে থাই পিস, এটা ভালো লাগছে। তো আপনাদের যদি এখানে আসতে হয় আপনাদের নাম্বারটা বলে দেন, যদি না চিনে কেউ তাহলে যেন যোগাযোগ করে আসতে পারে।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে zero one seven four five zero nine double eight six nine.
হ্যাঁ ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
আমার নাম মনির হোসেন।
মনির হোসেন ভাই। তো মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের দোকান?
বিকাল পাঁচটা থেকে রাত্রে এগারোটা।
ও আচ্ছা, বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, আপনারা চাইলে আসতে পারেন। ওনাদের খাবারের কোয়ালিটি আসলেই অনেক ভালো। তো ভিউয়ার্স, রেস্টুরেন্টের নাম তো আপনাদেরকে ফার্স্টে বলে দিছি, উত্তরা রাতের কাবাব। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন। তো ভাইরা খুবই আন্তরিক মানুষ, তাদের খাবারের কোয়ালিটি ভালো এবং মোটামুটি তারা হাইজেন ভালোই মেনটেন করে। তো এই ছিল আজকের আমার ব্লগ। সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ব্লগটি দেখার জন্য। আশা করি দেখা হবে নতুন কোনো ফুড নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
Subscribe for more content.